মানুষের ভেতরে যারা আল্লাহর অপছন্দের, যারা সুরতে তো মানুষ কিন্তু আল্লাহ পাকের পছন্দের রং তারা তাদের হায়াতে বাস্তবায়ন করতে পারে নাই, তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা দোজখ ভরবেন। এজন্যে মানুষের জন্য আল্লাহর পছন্দের মানুষ হওয়ার মেহনত করা, যেন আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর জান্নাতে থাকা যায়। আর মানুষের ঘরে যে মানুষগুলোর আগমন হয় তাদেরকেও আল্লাহর পছন্দের রঙের মানুষ বানানোর মেহনত করা, তারা যেন দোজখের আগুন থেকে বেঁচে যায়। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও আমার পছন্দের মানুষ হও, আগুন থেকে বাঁচো, আর নিজের আহল ইয়ালের ভেতরেও যে সকল মানুষের আগমন হয় তাদেরকে দোজখের আগুন থেকে তোমরা বাঁচাও। বড়রা বসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين قرة أعين وجعلنا للمتقين إماما. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। জামিয়াতুল উলুম ইসলামিয়া নিকড়া বাগানবাড়ি মাদ্রাসা মাদ্রাসার তেরো সালা দস্তারবন্দি সম্মেলন সম্মেলনের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর মহান রব্বুল আলামিন শবে জুমাতে একটা বরকতি সম্মেলনে দস্তারবন্দি মাহফিলে আমাদের এই আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি শুকরিয়া আদায় করি, মোহাব্বতে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ। মাদ্রাসাটা গ্রামের ভেতরে হলেও মাদ্রাসার কার্যক্রম এমন একজন যোগ্য মানুষের জেরে তাহাত, যে মানুষ মানুষ গড়ার কারিগর, উস্তাজুল আসাতিজা ফকিহুল আসর হজরতুল আল্লাম মুফতি আব্দুস সালাম নোমানি দামাত বরকাতুহুম, ওনার তত্ত্বাবধানে পরিচালিত একটি গবেষণামূলক প্রতিষ্ঠান, যেখানে বিশেষ গবেষণার তালিম, উলুমুল হাদিস, উলুমুল ফিকহ আরও অন্যান্য শোবার তাখাসসুসাত আছে। এরকম একটা মেহনত গ্রামের ভেতরে হওয়া, এটা অনেক বড় খুশনসিবই এই এলাকাবাসীর জন্য। আমি ধন্য মনে করছি যে মাদ্রাসার তেরো বছরের মেহনতের ফসল যারা বিভিন্ন জায়গায় ইলমি খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, এই মাদ্রাসার ফুজালা যারা পড়ছে, যারা এখানে তাখাসসুস পড়েছে, তাদের মুবারক দস্তারবন্দি অনুষ্ঠানে নিজেকে সামিল করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। দোয়া করি আল্লাহ তাআলা মাদ্রাসার মুরব্বী হযরত মুফতি সাহেব হুজুরকে আল্লাহ তাআলা নেক হায়াত লম্বা করেন, হুজুরের খেদমতকে আল্লাহ তাআলা আরও আম করেন। মাদ্রাসার প্রতিষ্ঠাতা বয়োজ্যেষ্ঠ মুরব্বী তিনি আপনাদের সামনে বসে রয়েছেন অসুস্থ বদনে, মাঝরাত হয়ে গেছে প্রায়, আপনারাও লম্বা রাত বসে থাকতে থাকতে ক্লান্ত। আমিও ব্যক্তিগতভাবে জুমার প্রস্তুতি সহ অন্যান্য কাজ সামনে আছে বিধায় লম্বা করে কোনো কিছু বলার এরাদা না, তবে মুখতাসারে একটি সবক তাকরার করার উদ্দেশ্যে আপনাদের সামনে বসেছি। বরকতের নিয়তে কোরআনে হাকিমের অধিক পঠিত তিলাওয়াতকৃত একটি আয়াত, মশহুর হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা। মানুষ আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠ, মানুষ হলো এই পৃথিবীর সবচেয়ে বড় ধন। মানব সম্পদ পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। একজন মানুষের অনেক মূল্য। যদি মানুষটা আল্লাহ পাকের পছন্দের মানুষ হয়, তাহলে এমন একজনার জন্যেই এই পৃথিবীকে আল্লাহ তাআলা নিজাম বাকি রাখবে। সূর্য উদয় হবে, চাঁদ আলো দিবে, জমিন শস্য দিবে।
কিন্তু মানব সম্পদ যেদিন নষ্ট হয়ে যাবে, একজন মানুষ আল্লাহ পাকের পছন্দের যখন থাকবে না, তো এই পৃথিবীও আল্লাহ পাক রাখবেন না। কারণ এই পৃথিবীর সব কিছু মানুষের জন্যেই, আর আল্লাহ পাকের এই কুদরতি নিজাম মানুষকে ঘিরে। তবে মানুষটা আল্লাহ পাকের পছন্দের মানুষ হইতে হবে। সব মানুষ আল্লাহ পাকের পছন্দের মানুষ না। কিছু মানুষ আছে আল্লাহ পাকের অপছন্দের, কিছু মানুষ আছে আল্লাহ পাকের পছন্দের। মানুষের ভেতরে যারা আল্লাহর পছন্দের মানুষ হিসেবে আল্লাহর কাছে গণিত, তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর বন্ধু বানায়া জান্নাতে জায়গা দান করবেন। মানুষ।